এই এটা কিনছেন ভাই? এটা কিনছেন? কত কত?
87।
87,000। 87,000-এ দর্শক এটা বিক্রি হয়ে গেল। আপনারটাও কিনছেন ভাই? কিনছেন? কত দিয়ে কিনছেন? 60,000। দর্শক 60,000-এ এই গরু নিয়ে নিলেন বাচ্চা সহ। 82,000 হলে উনি বিক্রি করবেন। কিন্তু এখন চাহিদা কেমন গরুর?
চাহিদা খুব কম।
খুব কম। আপনার পালের ছিল এটা?
হ্যাঁ, খুব কম।
পালের
না, আমাদের কেনা গরু, ব্যবসার গরু।
ব্যবসার গরু না?
1,15,000 চাইছি।
1,15,000।
1,15,000।
কত বলে গেছে কাস্টমার?
এই এক পর্যন্ত কইছে, এক পর্যন্ত কইছে।
কাস্টমার
1,20,000।
সর্বোচ্চ 1,20,000। কাস্টমার নাই তেমন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর হাটে আসছি, প্রায় এক মাস যাবত ভিডিও করি না, আপনারা জানেন। অনেকেই জিজ্ঞেস করেন ভাই ভিডিও কই, ভিডিও কই। আসলেই বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন থেকে চেষ্টা করবো আপনাদেরকে কন্টিনিউ ভিডিও দেওয়ার। তো আজকে 27শে আগস্ট 2025 সাল, আমরা আছি বর্মি বাজার হাটে। ইনশাআল্লাহ আজকের হাটের মাধ্যমে আপনাদেরকে দেখি বাজারে কি পরিস্থিতি রয়েছে একটু জানাবো, আপনাদেরকে আপডেট দেবো ইনশাআল্লাহ। চলেন আমাদের সাথে একটু যাওয়া যাক। এটা দেখা যায়, এটা কার বাইরের গরু? কেমন কি বাজারে হাল ভাই?
এ আছে মোটামুটি ভাই।
মোটামুটি না?
হ্যাঁ
এটা দাঁত উঠছে কি?
হ্যাঁ, না তাতে নাই, না
দাঁতে নেই। কত চান এটা? কত চান?
চাইতেছি 125,
125 হচ্ছে ওনার চাওয়া দাম। তাহলে আপনার কত বেচা কিনের টার্গেটটা কত?
10-12 হইলে
10-12। এখন বাজারটা কেমন মূলত? আমি অনেকদিন পরে বাজারে আসছি।
মোটামুটি আমরা সীমিতর মধ্যে আছে আর কি, কমও না বেশিও না, মোটামুটি।
মোটামুটি না? কোন গরুর চাহিদাগুলো বেশি?
ক্রস গরু চাহিদা একটু বেশি আর কি, ক্রস গরুগুলা।
হ্যাঁ, ক্রস আপনি যেটা আনছেন।
হুম হুম
আচ্ছা ঠিক আছে, একটাই আনছিলেন?
একটাই আনছি।
একটাই না? কাস্টমার আছে আজকে বাজারে?
না এখন নাই, এতক্ষণ ছিল,
এতক্ষণ ছিল না, এখন একটু কমে গেছে।
কমে গেছে। বিকাল টাইম তো যাওয়ার সময়
তাহলে মনে হয় বেচা কিনে হইব না আজকে, এটা সম্ভাবনা কম।
না আজকে আর বেশি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে।
ভাই সর্বশেষ 1,10,000 বিক্রি করবেন টার্গেট। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি বাজার ভিতরে যাবো, আসো এদিকে যাই। ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই থাকেন তাহলে। হ্যাঁ এই কাকা এটা কত হইছে? কত? 44। দর্শক এটা 44,000-এ নিলেন। আমরা একটু বাজারের ভিতরে যাব। অনেক গরু আমদানি আছে বর্তমানে বাজারে, কিন্তু কাস্টমার কম এমনটাই বলতেছে। বর্মি বাজার হাট। দর্শক আমরা বর্মি বাজার হাটে আছি। এই এটা কিনছেন ভাই? এটা কিনছেন? কত কত?
87।
87,000। 87,000-এ দর্শক এটা বিক্রি হয়ে গেল। চমৎকার গরু। আমরা দেখি একটু দেখবো বাজারের ভিতরে আসি।
গাভী বাছুর কিনছেন? কত দিয়ে কিনছেন?
এটা কিনছে হলো 56,000।
6.50। কতটুকু দুধ দিব বলছে?
দুধ ফাড়ি সারেক দিব।
1 কেজি না? 4 1 কেজি দুধের গরু। দর্শক খুবই চমৎকার গরু নিলেন। আপনারটাও কিনছেন ভাই? কিনছেন? কত দিয়ে কিনছেন? 60,000। দর্শক 60,000 এই গরু নিয়ে নিলেন বাচ্চা সহ গাভী বাছুর। বিশেষ করে আজকে গাভী বাছুরের চাহিদা একটু বেশি আমি যা বুঝতেছি। অনেকগুলো গাভী বাছুরে কিন্তু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। আর এই পাশে সবগুলো ষাঁড় গরু রয়েছে, চলেন আমরা দেখি ষাঁড় গরুগুলো দেখাই। অনেকদিন পরে বাজারে আসছি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বাবা ভালো, তুমি ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ কাকা। প্রায় এক মাস পর বাজারে আসছি, বাজারে আসি না, মানুষ খালি ভিডিও কয় ভিডিও কই এইসব বলতেছে।
না
তো ভিডিও যেহেতু করি মানুষ জানে। তো কি হাল অবস্থা বাজারের?
গরু নেওয়া দিঘা না,
কিনে না? কোন গরুর চাহিদা বেশি এখন?
একটারও নাই।
একটারও নাই, কাস্টমার কম। আজকে তো 27 তারিখ, বাজার এখন হয়তো বা একটু ড্যাম যাওয়ার সময় আর কি, কারণ যেহেতু মাস শেষ, মানুষের কাছে টাকা করতে লাগবো বিশেষ করে। তাতে এই গরুটা কেমন দাম চাইছিলেন?
125, 30,
100 কেমন বলছে কাস্টমার তো না?
5,000।
1,05,000। বেচা কিনি টার্গেটটা আপনার
10 হলে বেচতাম, বেচতাই না তো।
10, কাস্টমার কম এখন, আরো তো শেষ সময় প্রায়। তো কাকা হচ্ছে কয়টা নিয়ে আসছেন এখানে আপনি?
আনছিলাম 700।
5-6টা। বিক্রি হয় না একটাও? একটাও বিক্রি করতে পারেন নাই? তার মানে এখন বাজারের পরিস্থিতি যতটুকু বুঝতে পারতেছি, এই মানে পালন উপযোগী যে গরুগুলা বিশেষ করে এই গরুগুলার একটু চাহিদা কম যাচ্ছে, এমনটাই তো মনে হইতেছে। যেহেতু এখনো 6টা 5টা গরু আনছেন, এখনো একটা বিক্রি করতে পারেন নাই। ইনশাল্লাহ আশা করি বাজার সামনে ভালো হবে। থাকেন, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আশা করি বাজার ভালো হবে। দর্শক আমরা এই পাশে যাব, এদিকে এদিকে আসো। হ্যাঁ, প্রচুর গরু আছে এখনো। এটা কত, এটা কত দিয়ে নিলেন? ফেরত কত কইছিল?
35-36 মতো নি পাইবেন না?
35-36। না আমি তো নেবো না, আমি ভিডিও করতেছি। 35-36 দাম উঠছিল, বিক্রি করে নাই, নিয়ে যাইতেছে, দাম কম নাকি। এগুলোটা দেখাও, আমি এদিকে দিকে যাই। লাথি মারে? ওরে এটা তো পুংটা গরু ভাই, আপনার কাছে আসা যাইতো না তাইলে না? হ্যাঁ লাথি দেয় না? উনি তো বলতেছে লাথি দেয়। ও আচ্ছা, উনি কথা বলতে চায় না আর কি মূলত যেটা না। আপনি এটা কত চাইছেন?
আমার তো 85।
85। দাঁত উঠছে?
85। হ্যাঁ, তা তো
কত বলে, কত বলে?
70 ক 72 ক 75 ক।
72 বলে। আপনি বেচা টার্গেটটা কত তাইলে?
বেচা টার্গেট হচ্ছে আমার 82।
82,000 হলে উনি বিক্রি করবেন। কিন্তু এখন চাহিদা কেমন গরুর?
চাহিদা খুব কম।
খুব কম। আপনার পালের ছিল এটা?
হ্যাঁ, খুব কম।
পালের
না, আমাদের কেনা গরু, ব্যবসার গরু।
ব্যবসার গরু না? আচ্ছা আচ্ছা আচ্ছা। কয়টা আনছেন আজকে হাটে?
5টা গরু আনছি, বেচা কিনি 3টা হয়েছে।
বেচা কিনে হয় নাই? যাক, আপনি তো বিক্রি করছেন। এক লোক বলে 6টা আনছে, একটাও বিক্রি করতে পারে নাই।
না, আমাদের 3টা বিক্রি হয়েছে।
3টা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। এই কাকার 3টা বিক্রি হয়ে গেছে।
ইনশাল্লাহ এটা বিক্রি হয়ে যাবে।
এটা বিক্রি হবে সম্ভাবনা আছে।
হ্যাঁ জি, বিক্রি হয়ে যাবে।
লাস্ট কত বলে গেছে এটা?
লাট বলছে মেরা এই 2 কম 80 বলছিল, এখন একটু কম বলে।
ছবি তুললো 2 কম 80 বলতেছে।
হ্যাঁ, 2 কম 80 বলছিল, এখন একটু কম বলে।
কাস্টমার কমে গেছে এই জন্য কম বলতেছে।
হ্যাঁ, কাস্টমার কমে গেছে।
তাহলে কত বেচবেন আপনি টার্গেট?
এটা 80,000 টাকা টার্গেট হয়েছে বিক্রি।
একবারে ফিক্সড আর কি 80।
হ্যাঁ, 80 80।
আচ্ছা ঠিক আছে। বাজার ওই তুলনায় গরুর বাজার কম আছে এখন, অনেকটা কম না?
হ্যাঁ, একটু কম আছে, একটু কম আছে, অনেকটা কম আছে।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। বিরক্ত বোধ করলেন কাকা।
না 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 না, বিক্রি হয় নাই।
ঠিক আছে কাকা, আমরা এই যে মানুষকে জানাই, আমি আজকে এক মাস যাবত ভিডিওতে আসি না বিভিন্ন কারণে, আমার ব্যবসা আছে।
আসবেন আসবেন আসবেন।
কিন্তু মানুষ খালি কয় ভাই আপনি হাটে কেন যান না, এই প্রশ্নের জবাব দিতে পারতেছি না, কারণ আমি ব্যবসা করি।
ঠিক আছে, ঠিক আছে।
আমি আপনাদেরকে আবারও বলতেছি ভাই, আমরা যারা বিশেষ করে আমার ভিডিওর অপেক্ষায় থাকেন, আমি ব্যবসা করি, কারণ আমার ব্যবসার পিছনে সময় দিতে হয়। এটা হচ্ছে শখের বসে করি, এটা হচ্ছে শখের বসে করা, আর প্রফেশনাল হচ্ছে মূল ব্যবসা।
হয়, এটা শখের ব্যবসা। হ্যাঁ হ্যাঁ,
যুদ্ধ লাগাই দিছে, ওটা ফেরত নিয়ে গেল নাকি? আচ্ছা ঠিক আছে কাকা, থাকেন। হ্যাঁ এদিকে আসো, আমরা দেখি একটু ওই পাশে যাই। এখনো অনেক গরু আছে, দেশি গরু বিশেষ করে সবগুলাই, আবার ক্রস আছে, সব মিলে এই আর কি হাটের গরুর অবস্থা। এটা কার কাকা?
আমার গরু কাকা।
আপনার কি হাল অবস্থায় আছেন তাইলে?
বেশি হাল বালা না, বেচা কিনি নাই।
বেচাকিনি নাই? আমি তো আসি না, এক মাস পরে আসছি ভিডিও করতে আজকে। কয়টা আনছিলেন?
তিনটা, একটা বেচছি।
একটা বেচছেন। মানে পালার গরুর চাহিদাটা কম নাকি?
কম।
কম না? এখন কোন গরুর চাহিদাগুলো বেশি?
অনেক বাজারই কম, বাজারই কম, কাস্টমারও কম।
বাজারই কম, মূলত কাস্টমারও কম বাজারে।
এই তো একটা দুইটা ফালালে কিনে, আর অন্য কোনো লোক নাই তো।
আচ্ছা, তাহলে পালার গরুর মোটামুটি টুকটাক চাহিদা আছে তাহলে।
টুকটাক কিনে, বালা হইলে কিনে, আর সস্তা কিনে আর কি।
এটা কত চাইছিলেন?
এটা 95 দাম চাইছি,
দাঁত উঠছে না? কত বলে গেছে লাস্ট?
82 বন্ধ পাইছি,
82 না? তাহলে বেচার টার্গেট কত ছিল কাকা? গরুটা খুবই সুন্দর।
85।
85। ওই যে গরু নিব না, কাস্টমার আসছে। ঠিক আছে, তো দর্শক বেচার টার্গেট হচ্ছে 85,000। খুবই চমৎকার। এই পাশ দিয়ে থাইকো একটা ছবি তুলো, গরুটা খুবই চমৎকার গরু। আমরা আছি দর্শক বর্মি বাজার হাট, ঐতিহ্যবাহী 400 বছরের পুরানো এই হাট। তো আমরা আছি বর্মি বাজার হাট থেকে আপনাদেরকে বিভিন্ন গরু দেখানোর চেষ্টা করতেছি এই ভিডিওর মাধ্যমে। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরো গরু আছে, তবে আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। একটু কাছ থেকে দেখাবা, একটু সাইড থেকে দেখাবা, যাতে করে অনেকে বুঝতে পারে। এটা কার কাকা?
কাকা আমার এ না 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 না
আপনার? আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, এতে সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আপনার এটা কতদিন পালছেন?
এটা 1.5 বছর।
1.5 বছর না? দাঁত উঠছে না?
হ্যাঁ না তা তুলছে না,
দাঁত কত চাইছেন এটা? কত চাইছেন?
1,15,000 চাইছি।
1,15,000।
1,15,000।
কত বলে গেছে কাস্টমার?
এই এক পর্যন্ত কইছে, এক পর্যন্ত কইছে, এক লক্ষ।
এক পর্যন্ত।
হ্যাঁ 1,15,000।
তাতে বেচেন না এখনো? টার্গেট কত হলে বেচবেন?
এই 10 হলে বুঝছেন।
10।
10, হ্যাঁ 10 হলে বুঝছেন।
এটা তো ক্রস, মূলত জাতটা কি?
হ্যাঁ হ্যাঁ শাহিওয়াল, শাহিওয়াল।
মানে শাহিওয়াল। আচ্ছা,
শাহিওয়াল।
চমৎকার গরু দর্শক। আপনার নিজের পালের ছিল, আপনি তো আর ব্যবসা করেন না নাকি?
হ্যাঁ ভালো আছে। না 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 পালের গরু, পালের পালেরটাই বিক্রি করা অনেক কম।
নিজের পালেরটাই বিক্রি করতে আনছেন। বাজারটা কেমন তাতে আপনি? অনেক কম না? আমরা প্রকৃত কৃষক যিনি তারাই পাইছি, কারণ ব্যাপারীদের অনেকে অনেক রকম উল্টা পাল্টা কথা বলে।
হ্যাঁ অনেক কম।
মূলত এটা আপনি কয় বছর বলছেন বললেন?
1.5 বছর
1.5 বছর একটা না, মানে গায়ের ঘরে বাছুর ছিল।
গায়ের গরু বাস, গায়ের গরু বাস।
আচ্ছা আচ্ছা, তো আমরা এইসব মানুষের কাছ থেকে কিন্তু সঠিক তথ্যটাই পাই, আপনারা জানেন। বিশেষ করে কারণ ব্যাপারীরা অনেক সময় অনেক আবার আছে, ভালো আছে, আমি বলতেছি না ব্যাপারীরা খারাপ, কিন্তু ওনারা একটু অনেক সময় বেশি বলে, আবার অনেক সময় কমও বলে। তার কারণ বেচাকিরি না থাকলে ওনারা এই কাজটা করে, আমি জানি।
জি
ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা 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 বাবা, আল্লাহ হাফেজ।
আমরা দেখি ওই গরুটা কার? ওই মুরব্বী নাকি? আসো একটু এই পাশ দিয়ে আসো। এইখানে টাকা গোনাগুনি হচ্ছে, বেচাকিনি হয়ে গেছে মনে হয় না? কোনটা বেচাকিনি হইলো গো?
বেচা কেনা হয় নাই।
হয় নাই? আচ্ছা ঠিক আছে। আমরা দেখি এই পাশে সুন্দর একটা গরু আছে কালো কালারের ভিতরে, হ্যাঁ চমৎকার গরু। আপনার এই পাশে থাইকো, সুন্দর গরু। লাতি দিব নি আবার। কত চাইছেন?
1,40,000।
1,40,000। দাঁত উঠছে কাকা? কয়টা?
দুইটা দুইটা দুইটা।
হ্যাঁ হ্যাঁ দুইটা। ভাইয়া কিনছেন এটা? ফেরত না? কত বলছিল? শুনতে পারি নাই দামটা। তো কাকার এটা কতদিন পালছেন?
এক বছর হয়েছে।
1 বছরের উপরে না? আপনি কিনছিলেন আর কি? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এটা কেমন দাম বলে গেছে কাকা কাস্টমার?
1,20,000।
সর্বোচ্চ 1,20,000। কাস্টমার নাই তেমন। তাতে আপনার টার্গেট ছিল কত বেচা বিক্রিটা?
30।
30। আপনি ব্যবসা করেন না পালের এটা আপনার?
বাইলেও ব্যবসা করি।
আচ্ছা, দুইটা মিলে আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 1,30,000 হলে এটা বিক্রি করার টার্গেট ছিল। খুবই চমৎকার গরু, বড় একটা ছবি তুলো, এই গরুটার সুন্দর একটা ছবি তুলো। চমৎকার গরু। দর্শক, আমরা বর্মি বাজারে হাটে আসছি, জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে আমরা গরুর হাট বাজারের আজকের বর্তমান চিত্র। তাতে বেচা কিনিটা একটু কম না, চাহিদাটা কম আর কি।
চাহিদা কম।
দামটা তো ঠিক আছে নাকি?
না, দামও কম।
দামও কম, ব্যস্ত আছেন দেখে কয়েন না আবার।
না
দামও কম না। এটা কার? এটা আপনারই? এটা তো গাবি না? এটা কার? আপনার? আপনার ওইটা, ওই যে কাকার সুন্দর গরু ওইটা না? এটা দেখাই। ঠিক আছে কাকা, বিরক্ত বোধ করলেন, ভালো থেকে না। দর্শক, আমরা দেখি ওই পাশেরটা একটু দেখাবো। হ্যাঁ, চমৎকার চমৎকার গরু আছে বাজারে, অনেক দিন যাবত ভিডিও করা হয় না। এই কাকার গরুটা দেখাই। কাকা কেমন আছেন তাহলে? সব মিলে
এই আল্লাহর রহমতে ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ,
এটা দেশি একবারে গরু,
একের আমার বাড়ির গরু, মানে গোয়ালির গরু তারে কয়।
একবারে গলির গরু, মানে একবারে ছোট থেকে পালছেন, বুঝতে পারছি।
হ্যাঁ, হ্যাঁ, ছোট থেকে পালছি।
কালো গরু। একটু এদিকে আসেন দেখি একটু কথা বলি। আপনার বাড়ি কোথায় পড়ছে?
এই শ্রীপুর বাগনাহাটি।
শ্রীপুর বাগনাহাটি। এটা দাঁত উঠছে কি?
না, দাঁত উঠছে না।
দাঁত উঠছে না? না, আপনি তার ব্যবসা করেন না, আপনি বর্মিহাটে আসছেন বেচার জন্যই মূলত।
না, বেচার জন্য। হ্যাঁ,
এটা কত দাম উঠছে এই পর্যন্ত?
এই 70 বা 70 2-1 হাজার কম এরকম হয়েছে।
এরকম না? টার্গেট ছিল কত বেচার?
75, 75 বা 72 এরকম হলে বেচা।
72 না? এখন কাস্টমার কম, প্রথম দিক দিয়ে একটু দাম বেশি বলছে যতটুকু বুঝি আমি।
হ্যাঁ,
যাই হোক, তাহলে সর্বশেষ কত বেচবেন আপনি টার্গেট?
70 উপর লেবে চলতাম।
70-এর উপরে না? আচ্ছা, এটা যদি আপনার বাড়ি থেকে কেউ নিতে চায়, মানে বিক্রি হইলো না গরুটা, সেই ক্ষেত্রে নিতে পারবো, আপনার বাড়ি যেয়ে নিয়ে আসবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই।
তো দর্শক বন্ধুরা, অনেকেই বলেন যে ভাই নাম্বার দিয়ে দেওয়ার জন্য, এদিকে আসো। তো আপনি একটু এদিকে আসেন, আমি আপনার নাম্বারটা দিয়ে দেই। এইখানে দাঁড়ান, ক্যামেরা ভালো আসবে, রোদ্রের এদিকে, তুমি এদিকে যাও। তো আমরা ওনার নাম্বারটা দিয়ে দেই। আপনার নাম্বারটা বলেন।
01711 47 15 57।
01711 47 15 57। এখন বলেন, এটা একবারে ফিক্সড, মানে এই ভিডিও দেখে যারা আসবো কত হলে ছাড়বেন এটা?
আমি 71-এর নিচে ছাড়তাম না।
71,000 একবারে। আর এটা দাঁত উঠছে না তো? না, দাঁত উঠছে না।
দাঁত উঠছে না।
আচ্ছা, পালন উপযোগী গরু। দর্শক যারা শ্রীপুরের ভিতরে আছেন বিশেষ করে, আপনারা এই গরুটা চাইলে ওনার কাছ থেকে নিতে পারবেন। আমি নাম্বার দিয়ে দিব স্ক্রিনে, আবার মুখেও বলে দিলাম। আপনার নাম কি?
নুরুল ইসলাম।
নুরুল ইসলাম কাকা। ওনার বাড়ি হচ্ছে বাগনাহাটি না? বাগনাহাটি। তো আপনারা ওনার সাথে যোগাযোগ করে এই গরুটা নিতে পারবেন। আমার কাছে খুবই মনে ভালো হয়েছে, কালারফুল একটা গরু। চামড়াটা কেমন আছে ধরে দেখি না, চামড়াটা লস আছে মোটামুটি, মাশাআল্লাহ মোটামুটি লস আছে, মোটা তাজা হবে আশা করি। তারপরও আপনারা যারা বিশেষ করে মাওনা চৌরাস্তা বা গাজীপুরের আশপাশে আছেন, আপনারা চাইলে ওনার কাছ থেকে এটা নিতে পারবেন, দেখে শুনে নিয়েন, বুঝাইলেই তো নিবো, ঠিক না?
হ্যাঁ, তাই তাই।
আসবো দেখবো, সমস্যা নাই।
আমার তো বাজার রেট সম্বন্ধে একটু ধারণা হয়ে গেছে গা, সেই হিসাবে এরকমটা হইলে ছেড়ে দেন হয় আজকে কালকে, কিন্তু পরবর্তীতে হয়তো হ্যাঁ দু একদিন।
হ্যাঁ ছেড়ে দিবেন দু একদিনের ভিতরে। আজকে ভিডিওটা পাবলিশ হবে, 2 দিনের ভিতরে আপনার এখানে তো ফোন যাবে ইনশাআল্লাহ আশা করি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে কাকা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
আসো আমরা দেখি একটু ওই পাশে যাই, অনেক গরু আছে বাজারে, পর্যাপ্ত গরু আছে। আসসালামু আলাইকুম, একটু কথা বলি আপনার সাথে। কি জন্য আসছেন বাজারে?
আমি তো ভাই আসছি গরু দেখার জন্য। আমি আমার আমার না না, আমার ভিডিও দরকার নাই।
দেখার জন্য আসছেন? হুজুরের একটু ইন্টারভিউ নেই, সমস্যা আছে?
আপনি
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কেটে দিব, সমস্যা নাই। দেখার জন্য আসছিলেন মূলত না? আচ্ছা, বাজার কেমন?
বাজার তো কম হয় মনে হয়।
কম না? আপনি কি গরু নেওয়ার জন্য আসছেন মূলত?
বহন বকনা গরু বকনা গরু নিতে আসছে, একটু লম্বা চওড়া ফ্রিজিয়ান আর কি।
সমস্যা নাই, ওদিকে ক্যামেরা বকনা গরু না, ফ্রিজিয়ান জাতের, পালার জন্য। ঠিক আছে, ঠিক আছে, বিরক্ত করেন আবার। দর্শক প্রচুর গরু আছে এখনো বাজারে, কাস্টমারও আছে। আমরা একটু ছোট মাজারও। কয় মিনিট হয়েছে ভিডিওটা? কয় মিনিট হয়েছে? 15 মিনিটের উপরে হয়ে গেছে দর্শক। অনেক গরু আছে, অনেক গরু আছে এখনো। এই যে এই পাশে ছোট মাজারো টাইপের গরুগুলো আছে, বিশেষ করে মাজারো ছোট গরুগুলা এই পাশ দিয়া আমরা দেখছি। এই ভাই রয়েছে। হ্যাঁ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কিনছেন না বেচতেছেন?
ব্যস্ত আছি।
বেচতে আনছেন না? কত বলে ভাই এটা?
60 62।
60-62। আপনার টার্গেট ছিল কেমন?
65।
65,000। ব্যবসা করেন ভাই না? কয়টা আনছেন আজকে?
দুইটা।
দুইটা। বেচছেন না একটাও? কি বল, বাজার ভালো না, চাহিদা কম।
বাজার ভালো না।
ওই পাশ দিয়ে একই কথাই বলতেছে, বাজার ভালো না, চাহিদা কম। তো আমি অনেকদিন পরে আসছি বাজারে, আপনাদের কমেন্টের কারণে খালি ভিডিও করা হয় না। ঠিক আছে, ইনশাল্লাহ বাজার হয়ে যাবে ভালো আশা করি, ঠিক না?
মাসে কেন লাগবে?
মাসেক খানেক লাগবে, সময় লাগবে একটু, আপনারা বুঝতেছেন। আমরা দেখি অনেক গরু আছে দর্শক, আমরা তারপরেও ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, তারপরেও শেষ করে দেব ভিডিওটা। এই যে এইখানে আরো দুইটা গরু আছে। কি অবস্থা, কেমন আছেন সব মিলে?
বলে
ভালোই না? অনেকদিন যাবত আসি না, আপনাদেরকেও দেখি না, প্রায় এক মাসের উপরে। বাজার হাল কেমন?
হাল বালা না।
ভালো না? উনি কিন্তু দর্শক ব্যাপারী, প্রতিনিয়ত এই বর্মি হাটে আসে। বাজারে হাল একটু খারাপ সবাই বলতেছে আর কি, তো দাম কম, কাস্টমার কম,
70-এর গরুর দাম 65।
5,000 টাকা নাই।
নাই,
আরে বাবা রে, এটা কি 5,000 টাকা আপনার লস হইব এরকম কিছু?
5,000 লস তো 72-এ কিনা, দাম 65।
ওরে বাবা, তো 7,000 টাকা লস হয়ে যায়।
এই গরুটার কথা বলতেছেন, এটা কত বলছে?
এটা ওই আরো তো বেচছি, এটা যাচ্ছে না।
এইটাই না? দাঁতুরছে, এটা দাঁতুরছে, পালার গরু এগুলা বিশেষ করে। ইনশাল্লাহ আশা করি বাজার ভালো হয়ে যাবে। তবে আমরা হাটে যাবো ইনশাল্লাহ, কথা দিলাম, যদি কোনো যায় ঝামেলায় না পড়ে ইনশাল্লাহ। কারণ অনেকবারই বলতেছি যাবো যাবো করে ব্যবসায়িক কাজের জন্য যাইতে পারি না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা যারা বিশেষ করে আমাদের ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন, প্রতিনিয়তই আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আগামী দিনে তো আপনাদেরকে আরো ভালো ভালো ভিডিও উপহার দিব। বিশেষ করে যারা প্রবাসী ভাই আছেন, তো সবাইকে আমি একটা কথাই বলবো, যারা আমাদের ভিডিওগুলো দেখেন একটু শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, যাতে করে আমরা ভিডিও বানাতে একটু আগ্রহী হই, উৎসাহী পাই। ঠিক আছে? <laughs> ভালো আছেন কাকা? হ্যাঁ ও কাকা, বিয়ে শাদী
চাচা বিয়া শাদি করছি না বে? আমার তো 60টা বউ আছেন, গেছে গা চাচা।
চারটা গেছে গা?
এই গরু কাটবো, গরু কাটবো।
হ্যাঁ, কয়টা আনছিলেন আজকে?
60টা
চারটা। পরে শেষ?
একটা বেচা।
ব্যস্তারেন না একটাও? এত খুবই সুখের খবর, দুঃখের খবর না।
হ্যাঁ কাকা, কোন বাজারে কোনটা বেশি হয়,
এই দুঃখে তো বউ গেছে গা, এই দুঃখে বউ
হ্যাঁ
কোন বাজারে কোনটা বেশি হয় এটা কয় হারুন যেত না।
গেছে গা,
না, এটা তো আছেই, কারণ
এই বাজারে
এই দুঃখেই বউ গেছে গা রে বাবা, এই দুঃখে বউ গেছে গা।
এটা
সবসময় বেচা লাগবে এরকম সত্যি কথা আছে।
না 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 না, আরেকবার বলছেন, এটাই স্বাভাবিক।
আরেক বাজার চাই।
কারণ
ব্যবসার হাল অবস্থা ভালো না রে বাবা।
আর রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, এখানে যা কপালে আছে। ঠিক আছে দর্শক বন্ধুরা, আমরা শেষ করে দিতেছি আজকের ভিডিওটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দীর্ঘদিন অসুস্থ ছিলাম, সেই কারণে ভিডিও দেওয়া হয় না, বিভিন্ন কারণ ছিল। তো এখন থেকে চেষ্টা করবো আপনাদেরকে কন্টিনিউ ভিডিও দেওয়ার। তো আল্লাহ হাফেজ।